হ্যালো গাইস, দেখুন একটা গাড়ি রং করলাম আজকে। গাড়ির কালারটা সেরকম হয়েছে। পুরান গাড়ি রং করা হয়েছে। গাড়ির কালারটা দেখুন গাইস,
হ্যাঁ, সব কিছু খাওয়ানো লাগে, জানা লাগে।
পুরান গাড়ির রং কত সুন্দর হয়েছে দেখছেন। যদি আপনাদের এরকমভাবে পেন্টিং করাতে চান তবে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
সবাই টাকা দিব আর করবো।
দেখুন গাইস, আমাদের এখানে মিশুক গাড়ির বডিও তৈরি করা হয়। যদি সুন্দর বডি বানাতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন এই যে কালারটা দেখুন কত সুন্দর, পুরান গাড়ি হিসাবে খুব সুন্দর রং হয়েছে। আর এটা হলো আমাদের ওয়ার্কশপ। যদি আমাদের কাছে গাড়ি বানাতে চান আপনারা মিশুক বা বউ রিক্সা, ইজি বাইক, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের ওয়ার্কশপ দেখেন, এই যে আমাদের ওয়ার্কশপ এটা। এই গাড়িটারও কাজ হবে, চিকন চাক্কা খুলে এটা মিশুক গাড়ি বানানো হবে, মোটা চাকার মিশুক। যে আপনারা আমাদের কাছ থেকে যদি ভালো ভালো গাড়ি বানাতে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।